আসসালামু আলাইকুম, তানভীর ইন্টারন্যাশনাল থেকে। তো আমরা আজকে যে ফোনটা নিয়ে ভিডিও করব সেটা হলো স্যামসাং এর A56। এটা হলো 5G একটা ফোন, বর্তমানে খুব হাইপ, স্যামসাং এর সবচেয়ে লেটেস্ট একটা সিরিজ। আর এটা নিয়ে আমরা আপনাদেরকে এখন একটা আনবক্সিং ভিডিও দেখাবো যে ভাইয়া আসছেন, যিনি আমাদের কাছ থেকে এটা নিয়ে কথা বলতেছিলেন, উনি আসছেন সেই সিলেট থেকে। তো ওনাকে এই প্রোডাক্টটা আমরা হ্যান্ড ওভার করব। বেশ কিছু পেজ ঘেটে আমাদের কাছ থেকে ফাইনালি উনি পারচেস করছেন। মোটামুটি এটা পছন্দ হয়েছে, কালারটা অলিভটা চেয়েছিল, বাট এটা স্টকে ছিল না, দুঃখিত যার দিতে পারিনি আমরা। এখন যেটা আমি আপনাদেরকে দেখাবো, এই ফোনটা প্রথমে আমরা আনবক্স করি, দেখি এটা ফোনটা কেমন। অনেকের স্বপ্নের ফোন এটা হয়তো হতে যাবে সামনে, যারা এখন পর্যন্ত স্যামসাং সিরিজের ফোন কিনতে যাচ্ছেন, যারা একটু ভালো ব্যাটারি ব্যাকআপের ফোন চান, একটা লুকিং দারুণ একটা পারফরমেন্সের ফোন, অলমোস্ট ফ্ল্যাগশিপ এটা বলা যায়, লুকিংটা অনেক সুন্দর। আর এই হলো ডিসপ্লে, বিসমিল্লাহ, একদম আনবক্স করে ফেললাম। এখন এটা অন করব আমরা। আর এখানে ইউজার ম্যানুয়াল গাইড এবং এটার ভিতরে কাভার এবং সিম ইজেক্টর পিন এভরিথিং সবকিছু দেওয়া আছে। সো আপনারা আমাদের কাছ থেকে কেন একটা ফোন কেনেন, আমরা 100% অথেন্টিকের সাথে আমরা চেষ্টা করি কাস্টমারকে সবচেয়ে লোয়েস্ট প্রাইসটা দেওয়ার জন্য। আর যে লুকিংটা দেখতেছেন দারুণ একটা পারফরমেন্স, মানে সুন্দর ক্যামেরাও এবং পিছনের যে বেজেলটা আছে দেখলে বোঝা যায় না যে এটা আসলে কি 50,000 টাকার একটা ফোন কিনা, মনে হয় এটা লাখ টাকার উপরের একটা ফোন। তো এই ভাইব এবং এরকম একটা পারফরমেন্সের ফোন নিতে অবশ্যই চলে আসবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। এই যে ফোনটাকে আমরা ওপেন করে দিলাম, এটা আমি এখন স্টার্ট করে দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরাটা একটু কেমন হয়, দেখবেন একদম ইনঅ্যাক্টিভ একটা ফোন। তো স্যামসাং A56 এর রিভিউ এই পর্যন্ত আপনারা অনেকেই দেখছেন। এটা আলট্রা স্লিম একটা মডেল এবং সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ এবং ক্যামেরার দিক থেকে খুবই পারফরমেন্স ভালো। যারা লং টাইম ভিডিও এবং সারাদিন ফোন নিয়ে অনেক বেশি কাজ থাকে, পারফরমেন্সের সাথে এই ফোনটা ইউজ করতে পারেন। এটা হলো ক্যামেরা, আমি এখন ক্যামেরাটা অন করলাম, আপনি একটু এদিকে আসেন। এই যে ক্যামেরাটা যদি আমি দেখাই, খুব সুন্দর একটা দারুণ। আর এইবার যদি আমি ভিডিও দেখাই, এই যে ভিডিওর পারফরমেন্স দেখাই, ভিডিও অন হয়ে গেল, অটোমেটিক জুম,
45 বলা আছে।
সুন্দর পারফরমেন্সের ফোন। সো আপনাদের এরকম পাতলা এবং দারুণ একটা লুকিং এর ফোন যদি চান তাহলে স্যামসাং A56 নিতে পারেন, যেটা 256 জিবির প্রাইস এখন 48,000 টাকা এবং 128 জিবির প্রাইস এখন 42,000 টাকা।
বক্সটা দেন বড় ভাই, বক্স।
সো অবশ্যই আমাদের তানভীর ইন্টারন্যাশনালের সাথে জয়েন থাকবেন, আমাদের যে ইউটিউব চ্যানেল তানভীর ইন্টারন্যাশনাল সেটার ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা যেন আপনাদেরকে আরো ভালো ভালো প্রাইস দিতে পারি এবং ভালো একটা অফার নিয়ে আপনাদের সাথে থাকতে পারি। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।